গির আজকে 14 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ 14 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ 14 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
মানুষ তো গির বললে তো বলে যে 2 লক্ষ 3 লক্ষ দাম, একই দাম 1,45,000 টাকা দাম থাকবে একদম।
জি জি, একদম
হলস্টাইন ফ্রিজিয়ান এবং সাইওয়াল সব থেকে চ্যালেঞ্জ করা দাম থাকে।
সব। আজকে কি কি জাতমানের গাভী দেখাবেন?
আজকে গাভি দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, রেড ফ্রিজিয়ান দেখাবো, গির দেখাবো, সাইওয়াল দেখাবো, সবই গাভি দেখাবো, সব রকম ভ্যারাইটি কালেকশন থাকবে না।
সব রকম ভ্যারাইটিস কালেকশন। দর্শক যেটা চাবে ওইটাই নিবে,
হ্যাঁ, চ্যালেঞ্জ করে গাবি আজকে বললাম না, চ্যালেঞ্জ করে গাবি যে গির দাম নিয়ে চ্যালেঞ্জ, যে গিরের দুধ 14 লিটার জেনুইন, 14 লিটার দুধ গ্যারান্টি জেনুইন থাকবে।
দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে, জেনুইন থাকবে। মাশাআল্লাহ, আজকের গাভীগুলাও যেমন বাচ্চাগুলাও তো ভালো হবে,
হ্যাঁ, আজকে প্রতিটা গাবি একে একে গাবি চমক থাকবে, একটা একটা চমক থাকবে, চমক থাকবে গাবি ভাই।
চমক থাকবে। দর্শক ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, ফুল ভিডিও দর্শক দেখলে বুঝতে পারবে আজকে,
আমরা দর্শক বলি আপনার ফুল ভিডিও দেখেন, অবশ্যই একটার পর একটা চমক যেটা নিবেন দেখে শুনে নিতে পারবে।
সেটাই দেখে শুনে নিতে পারবে।
মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা ইনশাআল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
ভালোই চলছে।
হ্যাঁ ভাইজান,
এখন বর্তমান গাভীর বাজার কেমন?
এখন গাছ তো বর্তমানে গরুর বাজার ধরেন মোটামুটি ভালোই আছে ভাইজান। হ্যাঁ ভালোই আছে।
ভালোই আছে। আজকে কি কি জাতমানের গাভী দেখাবেন?
আজকে দেখাবো ইন্ডিয়ান জার্সি, গির গাবি, রেড ফ্রিজিয়ান, Holstein Friesian, সব জাতের গাবি আমার কাছে, সব কালেকশন আমার কাছে থাকে ভাইজান।
জি, ভ্যারাইটিস সব রকম কালেকশনই আছে। কয়টা দেখাবেন গাভী?
আজকে দেখাবো ভাইজান আপনার 7টা থেকে 8টা গাবি দেখাবো।
7টা থেকে 8টা।
8টা।
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কেমন দামের গাভী থাকবে?
সর্বোচ্চ উপরে দাম থাকবে 2,25,000, নিচে থাকবে 1,45,000।
1,45,000।
হ্যাঁ
যে গাভীগুলা দেখাবেন দর্শকের সাধ্যের মধ্যে থাকবে তো?
ইনশাল্লাহ 7 দিনের ভিতরে থাকবে ভাইজান।
দর্শক যে কোনো দর্শক ভাই কিনতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই সবাই কি দামে আজকে যে গাবির দাম চাবো, ধরেন আপনার মনে হয় 10টা চ্যানেলের ভিডিও দেখে বুঝতে পারবেন মনির ভাইকে দাম কি চ্যালেঞ্জ করা দাম থাকবে আজকে।
জি জি, আপনার এখানে কিন্তু সচরাচর গাভীগুলার তুলনামূলক দাম কমই থাকে, তারপরও দর্শক বিবেক বিবেচনা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি আহামরি না, আমার 2-3 হাজার টাকা লাভ হলে আমি গরু সাইজ সেল দিয়ে দেবো ভাইজান।
জি, লাভ কম হবে কিন্তু সেল হবে বেশি।
হ্যাঁ ভাইজান,
আজকে আপনার নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা এসব থানা সরিকাদি গ্রাম। আর আমার মোবাইল নাম্বার হলো 0784759670।
স্ক্রিনে জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান,
তাহলে চলেন কথা আর বাড়াবো না, এক এক করে গাভীগুলো দেখাই।
আসেন ভাই।
মনির ভাই, সিরিয়ালের প্রথমেই মাশাআল্লাহ লাল রঙের একটা গাভী দেখতে পারছি, সুঠম দেহের। এটা কি জাতমানের গাভী?
এটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাইজান, ইন্ডিয়ান জার্সি গাবি ভাইজান।
ইন্ডিয়ান জার্সি গাভী। ইন্ডিয়ান জার্সি গুলা সচরাচর তো বড় হয়,
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি মানে বিগ বডি থাকবে, আর বাঘাবাড়ি মিলবে থাকবে ছোট খাটো থাকবে।
ছোট খাটো থাকবে।
হ্যাঁ ভাইজান, এটা দাঁত ভাইজান সবলে 2 দাঁত হয়েছে ভাইজান, 2 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? দুই দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
এই প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান। গাবি কলম ভাইজান অনেক বড় ভাইজান, যেসব মানুষ বলে ছোট গাবি ভাইজান, এই ছোট ভাইজান অনেক বড় গাবি।
মাশাআল্লাহ। জি জি জি, এইসব গাভীগুলা কিন্তু জি
ভিডিও দেওয়া কেমন দেখতেছেন তা জানি না, দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
ছোট গাভীগুলাকে বড় লাগে, কিন্তু বড়গুলাকে আসলে ছোট লাগে।
হ্যাঁ ভাইজান,
এগুলা নিতে হলে সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
সঙ্গে বাচ্চা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 8 থেকে 9 দিন বাচ্চার বয়স।
8 থেকে 9 দিন।
হ্যাঁ ভাইজান।
দুধটা কি পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ এখন পরিমাণ আমি যতদূর পাচ্ছি অতদূর বলে দেবো। দুই বেলায় 19, বর্তমানে দুই বেলায় 19 লিটার দুধের গ্যারান্টি।
বর্তমান কেমন পাচ্ছেন? 19 লিটার।
হ্যাঁ ভাইজান, অন্য অন্য মানুষ বলতো 25 লিটার ভাইজান, আমি বলতো, কিন্তু সাপোজ আমার কাছে যে দূর পাচ্ছে আমি সে দূরই বললাম ভাইজান।
জি জি জি, জেনুইন যতটুক পাচ্ছেন ততটুকুই, জেনুইন যতটুক পাচ্ছেন ততটুকুই বলবেন। তারপরও সরজমিনে এসে দেখে শুনে নিজের মন মতো দহন করে
হ্যাঁ ভাইজান। হ্যাঁ, নিজে সরজমিনে আসবে, আসে 3 দিন না 4 দিন থেকে দুধ যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাও কিন্তু বেশ মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম রাখছি ভাইজান 2,10,000 টাকা দাম।
2,10,000। এটা কি দরদাম করতে পারবে?
হালকা কিছু সম্মান করতে হবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে ভাইজান।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা 2 নাম্বারটা দেখাই।
আসেন,
মনির ভাই সিরিয়াল নাম্বার 2 আর একটা লাল সাদা রঙের, এটাও বিগ সাইজের গাভী। এই গাভীটা কি জাত মানে?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভি ভাইজান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, আজকে দেখে গাভীগুলো সবগুলাই বিগ বিগ সাইজের গাভী দেখতে পার,
বিগ বিগ সাইজের গাভি। আর প্রিন্টের কালার দেখলে মাশাআল্লাহ মন ভরে যাবে ভাইজান, প্রিন্টের কালার দেখলে।
একবারে চমকের মতো কালেকশন দেখতে পারছি।
হ্যাঁ ভাইজান,
এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত বয়স ভাইজান 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
মাশাআল্লাহ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ ভাইজান,
বাচ্চাটার সঙ্গে কি জাত মানের বাচ্চা?
বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাইজান, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 11 দিন ভাইজান, 11 দিন।
11 দিন। 11 দিনে তো একটা হুষ্টু পুষ্টু বড় সড়, আর বাচ্চাটা দেখার মতো কিন্তু বাচ্চা।
আমি তো বললাম ভাইজান, মা যেমন মেয়েও অরম, একই কালার একই মা।
জি জি জি, মায়ের গুণে ছাও, ভবিষ্যতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী হবে ভাইজান।
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক সরজমিনে আসলে বর্তমানে কেমন বুঝাই দিবেন?
আমি সকালবেলা 12, বিকালে 5, 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটারই গ্যারান্টি থাকবে। দর্শক সরজমিনে আসবে, নিজের মন মতো 7 দিন দেখে শুনে খামারে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, 7 দিনকে আপনি বললাম না, যদি আমার বাসায় যদি আপনি যদি অর্ধেক টাকা দিয়েও আপনি বললাম যে বাসায় যাই অর্ধেক টাকা দিয়ে দুধ দেখে নেবো, তাও দিতে পারবো, সমস্যা নাই।
তাও নিতে পারবে।
হ্যাঁ ভাই, তাও দিতে পারবো।
আজকে চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ করে বললাম না, আজকে গাভী সব থেকে চ্যালেঞ্জ করে গাভী থাকবে আজকে।
মাশাআল্লাহ দর্শক দেখেন একটা বিগ সাইজের এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম রাখছি 1,70,000 টাকা ভাইজান, 1,70,000।
1,70,000। এটা কি দরদাম করা যাবে?
হালকা সম্মান করতে পারবে ভাইজান, এটা
এটাতেও হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
এইটা ছিল সিরিয়াল নাম্বার 2, একটা বিগ সাইজের দেখার মতো একটা গাভী।
হ্যাঁ ভাইজান, আসেন ভাই।
আমরা 3 নাম্বারটা দেখাই। মনির ভাই সিরিয়াল নাম্বার 3 একেবারে লাল কালারের, মাশাআল্লাহ দেখার মতো এই গাভীটা বেশ বড় সড়ো গাভী। এটা কি জাত মানের?
এটা ইন্ডিয়ান গির গাভী ভাইজান, ইন্ডিয়ান গির গাভী।
ইন্ডিয়ান গির গাভী। ইন্ডিয়ান গির গাভী এগুলো বুঝবে কিভাবে দর্শক?
ইন্ডিয়ান গাভী বুঝতে বুঝতে আমরা মাথার শিং দেখুন উল্টা থাকবে, মাথাটা কপালটা দেখুন উল্টানো থাকবে, আর কানটা থাকবে দেখেন লম্বা হবে আপনার।
জি জি, আর কানগুলো হবে লম্বা। মাশাআল্লাহ দর্শক দেখেন যে বৈশিষ্ট্যগুলো বললেন সবগুলাই তো আছে,
হ্যাঁ সবই আছে, দেখে দর্শক ভিডিওটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
যারা জাতমান চিনে তারা কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে ভাইজান।
এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত ভাইজান 2 দাঁত হয়েছে ভাইজান, 2 দাঁত।
2 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ ভাইজান, সঙ্গে বাচ্চা হয়েছে আপনার জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাইজান।
সঙ্গে বাচ্চাটা কি জাত মানে? জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার 13 থেকে 14 দিন ভাইজান।
বাচ্চার বয়স কেমন? মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাটাও খুব সুন্দর এবং দেখার মতো একটা বাচ্চা,
দেখেন ভাই, হ্যাঁ গাভী হয়েছে আপনার গির গাভী, বাচ্চা হচ্ছে জার্সি জাতের গাভী, দুটা জিনিস পাইলো ভাইজান।
জার্সি বাচ্চা। জি জি, একটা গাভী গির গাভী সঙ্গে জার্সি বাচ্চা মাশাআল্লাহ।
একটা জার্সি বকনা বাচ্চা হয়েছে।
এটার থেকে দেখি দুধ পরিপূর্ণ আসছে 14 দিনে, কেমন পাচ্ছেন এখন?
হ্যাঁ এই যে তো দুধ চলে আসে পড়ছে। আমি দুধ পাচ্ছি 15 লিটার দুধ পাচ্ছি, আমি 14 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 14 লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ সারা বাংলাদেশ 14 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক দেখেন বাটগুলা কিন্তু খুব সুন্দর বাট, লম্বা লম্বা বাট, দহন করে তো খুব মজা,
একবার দহন করে মা বোনের সবাই দহন করতে পারবে ভাইজান, সবাই দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে মাশাআল্লাহ। যে কোনো লোক দহন পালন সহ লালন পালন করতে পারবে।
হ্যাঁ করতে পারবে ভাইজান।
দর্শক দেখেন গাভীটা একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভিটার দাম চাচ্ছি ভাইজান একই দাম 1,45,000 টাকা ভাইজান, একদম।
একদম। এটা কি দরদাম করতে পারবে?
এটা আর কোনো দরদাম করতে পারবেন না, একই দাম ভাইজান।
এটা থাকবে একদম একই দাম, গাভী বাচ্চা দুধ দর্শক মিলায়ে তারপরও নিতে পারবে।
এই যে করলাম না এসব গায়ে নিতে পারে। একটা জিনিস ভাইজান, গির বকনা হতে ভাইজান দাম হলে আপনার কিনতে লাগে 1-1.5 লাখ টাকা বকনা কিনতে লাগে।
জি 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 জি,
আমি আজকে করলাম না, আজকে পানির দামে গাভি দিলাম, পানির দামে গাভি দিলাম আজকে।
পানির দামে গাভী পাবে। আসলে দর্শক জাতমান চিনবে, তারপরেও দর্শক বিবেচনা করে নিবে
হ্যাঁ ভাইজান, দর্শক বিবেচনা করে নিতে পারবে।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 3। আমরা 4 নাম্বারটা দেখাই।
আসেন,
মনির ভাই সিরিয়াল নাম্বার 4, এটাও লালচে কালারের একটা খুব সুন্দর গাভী দেখতে পারছি মাশাআল্লাহ। এটা কি জাতমানের?
এটাও আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভি ভাইজান, Indian jersey জাতের গাভি।
Indian jersey মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এই গাভিটার দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
2 দাঁত মাশাআল্লাহ। কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাইজান, প্রথম টাইম বাচ্চা দিছে ভাইজান।
প্রথম টাইম। সঙ্গে বাচ্চাটা হয়েছে আবার দেখতে পাচ্ছি ভিন্ন কালারের বেশ বড় সড়ো একটা বাচ্চা,
এটা আপনার বাহামা করজ বাহামা বকনা হচ্ছে ভাইজান।
বাহামার সাথে ক্রস মিক্সড আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, করজ বাহামা হয়েছে ভাইজান। 100 তো বাহামা আছে না ভাইজান, আর করজ বাহামা ভাইজান আমাদের এখানে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন বাচ্চা কিন্তু প্রায় গাভীর সমান বাচ্চা হয়েছে ভাই,
হ্যাঁ গাভী বাচ্চার বয়স আপনার 3 মাস প্লাস হয়ে গেছে ভাইজান, 3 মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
3 মাস প্লাস। দর্শক দেখেন বাচ্চাটা আর কিন্তু বিগ সাইজের একটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ সাইজের গাভী বাচ্চা।
এখন দুধটা ঠিক কেমন পাচ্ছে?
আমি দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় 15 লিটার দুধের গ্যারান্টি ভাইজান, 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার বাচ্চা খাওয়ার পরে
বাচ্চা খাওয়ার পর আমি আরো 1 লিটার কমে দিচ্ছি, 14 লিটার দুধের গ্যারান্টি, যেন 14 লিটার গ্যারান্টি।
জেনুইন 14 লিটার। যে সারাদিন বাচ্চা বড় সড়ো বাচ্চা তো খাইতেই দুধ কত লিটার লাগে?
খাই এই বাচ্চা খাইতে তাও 5 থেকে লিটার লাগে, 5 লিটার লাগে।
5 লিটার লাগে। এভারেজে ধরলে প্রায় 20 লিটার বাচ্চা সহ খাওয়া ধর।
হ্যাঁ ভাইজান, প্রথম অবস্থায় আপনি 19 লিটার মতো পাবে ভাইজান।
জি জি,
আমি আপনার গ্যারান্টি, আপনার 14 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
জেনুইন গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ জেনারেল 14 লিটার গ্যারান্টি ভাইজান।
দর্শক দেখেন ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ ভাইজান, এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান, কোনো দাম দাম চলবে না, একই দাম 1,60,000 টাকা দাম ভাইজান, 1,60,000।
1,60,000। গাভী বাচ্চা দর্শক মিলাবে,
হ্যাঁ গাভী বাচ্চা, হ্যাঁ গাভীর দেখেন বাচ্চার দাম কয়টা, গাভীর দাম কয় টাকা
আমার মনে হয় না কেউ হারবে, এটা সম্পূর্ণই জিতবে।
ভাইজান। একটা জিনিস যে ভিডিও আবার দেখতেছেন ভাইজান, গাভীগুলো অনেক বড়, ভিডিও ছোট দেওয়া আছে, অনেক বড় গাভী ভাইজান।
জি, গাভী অনেক বড় আর বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ।
বাচ্চা বড়, বাচ্চাটার দাম কাটিয়ে দিলে কয় টাকা বাচ্চা এই বাজারের ভিতরে বাচ্চা কাটিয়ে বাচ্চার দামই আপনার ওই 50,000 টাকা দাম বাচ্চার দামে, আর গায়ের দাম 1,10,000।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখেন, গাভীটার দাম থাকবে 1,60,000, বড় সড়ো গাভী, বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বড় বাচ্চা।
আমরা 5 নাম্বারটা দেখাই।
আসেন ভাই।
মনির ভাই সিরিয়াল নাম্বার 5, এটা আবার কালো রঙের সাদার ছাপসহ, এটাও বিগ সাইজের গাভী। এই গাভীটা কি জাত মানের?
হ্যাঁ ভাইজান, এটা আপনার জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ ভাইজান, দর্শকের বলবে জার্সির মিক্সড কোথায়? জার্সির মিক্সড দেখবে, মাথার শেডটা দেখলে জার্সির মিক্সড।
জি জি জার্সি আর সম্পূর্ণ আছে Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ Holstein Friesian ভাইজান।
দাঁত বয়স কেমন?
দাঁত ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ, কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম টাইম বাচ্চা, অনেক বড় গাভী করলাম দুই দাঁত, মানে অন্য দর্শক কোথায় যে 4 দাঁত 6 দাঁত হয়েছে তা না ভাইজান, ধরে দেখাই দিতে পারবো, সমস্যা নাই, দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
ও জি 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 ধরে দেখাই দিতে পারবেন, আমরা পরবর্তীতে দেখাই দেব। দর্শক দেখেন, এই গাভীটার থেকে এখন দুধ কেমন পাচ্ছে?
এই গাভীটা দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় 20 লিটার দুধের গ্যারান্টি ভাইজান, 20 লিটার জেনুইন দুধ গ্যারান্টি ভাইজান, দুই বেলা মিলে।
20 লিটার দোবেলা দিয়ে। সকালে এক টানে কেমন পাবে?
সকালে একটা না 14 আর বিকেলে 6 6।
14 লিটার, বিকালে 6, বর্তমানে 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার দুধ গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক দেখেন, ওলান পালানো বাটগুলো তো দেখতে পাচ্ছি বড় বড় বাট।
হ্যাঁ, মা বোনের সবাই দহন করতে পারবে ভাইজান, এত সুন্দর যে গাভীটাও শান্তশিষ্ট।
জি জি খুব শান্ত শিষ্ট আর একটা দেখার মতো গাভী। দাঁত বয়স 2 দাঁত।
দুই দাঁত ভাইজান, এসব গাভী যদি বাড়ির সামনে বাঁধিয়ে থোয়া যায় ভাইজান, দেখলে মন ভরে যাবে, বাড়ির সামনে বাড়ি ছিল ভাইজান।
জি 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 মাশাআল্লাহ দর্শক, সঙ্গে বাচ্চাটা কি জাত মানে?
সঙ্গে বাচ্চা যে আপনার Holstein Friesian ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাইজান, 9 দিন।
9 দিন। দর্শক দেখেন, গাভী বিগ সাইজের, বাচ্চাটা বড় সড়ো। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাচ্ছে ভাইজান 2,15,000 টাকা ভাইজান,
2,15,000 চাওয়া দাম।
চাওয়া দাম ভাইজান।
দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক দর নিতে পারবে ভাইজান।
এটা ছিল সিরিয়াল নম্বর 5। আমরা 6 নম্বরটা দেখাই।
হ্যাঁ আসেন।
মনির ভাই সর্বশেষ সিরিয়াল নম্বর 6, এটা আবার বিস্কিটের সাথে হালকা সাদার ছাপ সহ বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানের?
এটা জার্সির সাথে আপনার রেড ফ্রিজিয়ান হালকা মিক্সড আছে ভাইজান।
রেড ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ, জার্সির সাথে ভাইজান।
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কেমন?
এই গাড়িটার দাঁত বয়স ভাইজান আপনার 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
4 দাঁত, প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে ভাইজান।
এখনো কতদিন সময় আছে?
এখন আপনার সময় আছে ভাইজান 10 থেকে 15 দিন টাইম আছে ভাইজান।
10 থেকে 15 দিন।
হ্যাঁ ভাইজান,
দর্শক দেখেন, ওলান পালান তো এখনো সেইভাবে নামে নাই, হালকা রস আসছে।
হ্যাঁ সেভাবে নামাই নেবে, হালকা রস নামছে ভাইজান কালকা।
দর্শক দেখেন, ওলান পালান তো আরো বড় হবে, যখন নামবেন বাচ্চা দিবে তখন কিন্তু দেখার মতো হবে।
হ্যাঁ, অনলাইন পানা বড় হবে। হ্যাঁ ভাইজান, প্রথম অবস্থায় যে আমাকে যে ভাই গাড়িটা আমাকে মানে যে বাসা ছিল ওখানে আমাকে বলছে 19 লিটার মতন দুধ পাইছে ভাইজান, প্রথম অবস্থায় 19 লিটার পাইছে ভাইজান।
হ্যাঁ, প্রথম বিয়ানে 19 লিটার পাইছে, এবার কেমন পাবে আশা করতেছে?
এবার আর আশা করা যায় আপনার 22 প্লাস হবে ভাইজান।
22 প্লাস দুধ পাবে।
হ্যাঁ, 22 প্লাস দুধ পাবে।
মাশাআল্লাহ গাভী।
আমি আবার কি কারণে বললাম যে অগ্রিম কথা বললাম যে মানুষ খুবই যে প্রেগনেন্ট, আবার আপনি দুধের কথা বললেন, কিন্তু দেখেন জায়গা বাসা দেখে ভাইজান ইনশাল্লাহ যে দুধ কোনো লোক 30 লিটারও বলতে পারে ভাইজান।
জি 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 জি
আমি ভাইজান ওসব না আছে সম্পূর্ণ যে দূর আছে উলান পালান দেখে আপনারা নিতে পারেন দাম।
দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, আর গাভীটা দেখলে মন ভরে যাবে গাভী দেখলে ভাইজান।
আসলে গাভীটার লাইভ ওয়েট কেমন হবে?
লাইফ ওজন ভাইজান আর এটা আপনি কি বলবো এখন, তাও 10-এর উপরে আছে ভাইজান।
10 মনের প্লাস।
হ্যাঁ, 10 মিনিট প্লাস আছে ভাইজান।
দর্শক দেখেন, ওটা কিন্তু বিগ সাইজের। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাচ্ছি ভাইজান 2,25,000 টাকা ভাইজান, 2,25,000।
2,25,000। এখানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন, যে সুন্দর বার যারা গ্যারান্টি থাকবে ভাইজান, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাইজান।
বাট জরাও গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। বার জানাকো যদি কোনো দর্শক ভাই চাই যে বাচ্চা দেওয়ার পরে, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে কি?
হ্যাঁ সমস্যা নেই ভাইজান। একটা দর্শক যদি আমার থেকে গাভীটা নিবে, যদি বায়না করে রাখবে, কিছু টাকা বায়না করে রাখবে যে ভাইজান আমি বাচ্চা হওয়ার পরে আমি গাভীটা নিব, তাও দিতে পারো, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে কিছু বায়না করে রাখলে আপনি গাভীটা বাচ্চা দেওয়ার পরে তাকে দিতে পারবেন।
হ্যাঁ ভাইজান, এখন যদি আপনি বায়না না করে ভাইজান বাচ্চা হয়ে আমাকে দিয়ে, তাহলে তো এটা হলো না ভাইজান।
না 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 না, কোনো আশাও নেই ভরসাও নেই, ওইভাবে তো আসলে দেওয়া যায় না।
হ্যাঁ ভাইজান, আপনি যে টাকায় বায়না করবেন এটা রেখে দেবো, আমি আর বাচ্চা দিবে পরের দিন আপনাকে বলবো 3 দিন পর না 4 দিন পর নিয়ে যাবেন, সমস্যা নেই ভাইজান।
জি জি মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 6। এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ 2,25,000 টাকা ভাইজান, 2,25,000।
2,25,000। আজকে 6টা গাভী দেখাবেন।
হ্যাঁ ভাইজান, 6টা গাভী দেখো ভাইজান।
6টা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।